আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনালি মাইসুরি ফ্যাব্রিকের একদম সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস এটা। সো নতুন একটি বুটিক্সের ডিজাইন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আমাদের কাছে চারটি ডিজাইনে এসেছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। এখানে কিন্তু প্রত্যেকটি আলাদা, একটার সাথে আরেকটা মিলবে না, একদমই ইউনিক প্যাটার্নে এসেছে। সো ফার্স্ট অফ অল আমরা এটা দিয়ে স্টার্ট করব, দেন হচ্ছে এক এক করে বাকিগুলি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনে অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দেব। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা যে নেকটা আছে, নেকটা একদমই আলাদা, সম্পূর্ণ ফ্যান্সি স্টাইলে নেকটা করা আছে। এত সুন্দর লাগবে এগুলো যখন পরবেন। বিশেষ করে এটা যে প্রিন্ট আপটা আছে এমবি প্রিন্টের ভিতরে, অসাধারণ একটি ডিজাইন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা 4 পিসের কালেকশন, মানে ভিতরে ইনার দিয়ে পরতে হবে, ইনার ছাড়া আপনারা পরতে পারবেন না। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা আপনারা কটনের মধ্যে পাবেন এবং ওড়নাটা মাইসুরি কটনের ভিতরে পাচ্ছেন। এত সুন্দর, এখানে তিনটা আলাদা আলাদা ফ্যাব্রিকে কিন্তু এই ডিজাইনটা এসেছে। বুটিক্স মানেই নতুন কিছু, একদমই ডিফারেন্ট কিছু। হ্যাঁ, সো ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের, দেখতে পাচ্ছেন অনেক বড়। আপনারা ডিজাইনটা এত সুন্দর করে করা আছে, যে কোনো আপুরই ভালো লাগবে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এবং এটা যখন ড্রেসের সাথে আপনি দিবেন স্পেশালি, দেখেন কতটা ভালো লাগবে। এত সুন্দর একটি কালেকশন। প্রাইস অবশ্যই শুনে যাবেন, প্রাইসটা আমরা বলে দিব। সো এখন আমরা নেক্সট ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রত্যেকটি ডিজাইন একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখতেই পারছেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা নেকটা কিন্তু আরেকটু সুন্দর করে হ্যাভি করে করা আছে, এত চমৎকার, একদমই ইউনিক স্টাইলে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়নাটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন কি যে দারুণ, মাশাআল্লাহ, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। অনেক বড় হবে ওড়না, হ্যাঁ অনেক বড়, বিশাল সাইজের ওড়না হবে। ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। অথবা আমাদের দুটি আউটলেট আছে, একটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। বুটিক্সের এই দারুণ কালেকশনগুলি সবসময় অ্যাভেলেবেল পাবেন না আপনারা, এগুলো অনেক দিন পরে পরে আসে। সো যখনই আসে তখন কিন্তু আপনাদেরকে নিয়ে নিতে হবে, আদারওয়াইজ এই ড্রেসগুলো যারা মিস করবেন সত্যি একদম নতুন কিছু মিস করবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর দেখতে, বিশেষ করে কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন কতটা আপডেট হয়ে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ, খুবই নাইস। সো লাস্ট যে ডিজাইনটা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই থ্রি পিস, জামা ওড়না সালোয়ার পেয়ে যাবেন। সেমিসটা আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কি যে দারুণ ডিজাইনটা দেখেন, যত দেখবেন ততই ভালো লাগবে। এই ধরনের ডিজাইনগুলি এক কথায় অসাধারণ স্টাইলে থাকে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দরভাবে এসেছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1250 টাকা। হ্যাঁ, মাত্র 1250 টাকায় আপনি এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারটা দেখিয়ে দিব আপনাদেরকে আবার। এই যে এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।